যদি কামিজের সাইড ফাড়াগুলো সোজা করে সেলাই করতে না পারি, যত দামি থ্রি পিসই হোক না কেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। একদম সহজভাবে শেয়ার করব কিভাবে আমরা সোজা করে সেলাই করব। তো দেখুন, প্রথমে আমরা কিন্তু এভাবে বসিয়ে নিব। এরপরে এই পার্টটা ওপেন করে এখানে যে সাইড ফাড়া সেলাইটা আছে এখানে একটা মার্জিন করে নিতে হবে। এরপরে কিন্তু স্কেলের সাহায্যে আপনারা কিন্তু সুন্দর করে এভাবে কিন্তু মার্জিন করে নেবেন। এরপরে অপর যে পার্টটা থাকবে একই পরিমাণে কিন্তু আমাদেরকে এভাবে সুন্দর করে সেলাই মার্জিন বাদ দিয়ে এভাবে আমরা মার্জিন করে নিব। এরপরে দেখুন নিচের যে মার্জিন আছে এই মার্জিন বরাবর প্রথমে আমরা ভাঁজ দিয়ে নিব। এরপরে প্রথমে আমাদেরকে কিন্তু সাইড দিয়ে সেলাই দিতে হবে। তো যারা নতুন আছেন প্রথমে আপনারা কিন্তু মার্জিন করার পরে এভাবে ভাঁজ করে প্রথমে আপনাদেরকে সাইড দিয়ে সেলাই করতে হবে, তাহলে কিন্তু আপনাদের সাইড ফাড়াগুলো অ্যাকুরেট এবং কি সুন্দর হবে। তো দেখুন এই পাশেও কিন্তু মার্জিন বরাবর আমরা কিন্তু এভাবে ভাঁজ রেখে সাইড দিয়ে কিন্তু সেলাই করে নিব। যখন সাইডের সেলাইটা শেষ হবে এরপরে কিন্তু এক্সেস কাপড়টা এইভাবে ডাবল ভাঁজ করে তারপরে কিন্তু আমাদেরকে এ পাশে সেলাই করতে হবে। তো অনেকেই আছে প্রথমে আমরা ডাবল ভাঁজ করে এ পাশে সেলাই করি, অনেক ক্ষেত্রে দেখা যায় পাক ধরে থাকে, তাহলে কিন্তু সাইড ফাড়াগুলো দেখতে ভালো লাগে না, আঁকা বাঁকা হয়। তো আপনারা এই সিস্টেমটা ফলো করবেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই সাইড ফাড়াগুলো সহজেই সেলাই করতে পারবেন এবং কি সুন্দর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দেবেন।